অনাড়ম্বর অনুষ্ঠানের মাধ্যমে পেশাদার সাংবাদিকদের সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটির ফল উৎসব অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির শফিকুল কবির মিলনায়তনে এই ঘর উৎসব অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সভাপতি শাহজাহান সর্দার। এছাড়া সাবেক সভাপতি শাহেদ চৌধুরী, সাখাওয়াত হোসেন বাদশাহ, রফিকুল ইসলাম আজাদ, সাবেক সাধারণ সম্পাদকবৃন্দ ও সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সংগঠনের সভাপতি আবু সালেহ আকনের সভাপতিত্বে আনন্দমুখর পরিবেশে এই ফল উৎসব উপভোগ করেন সকলে। প্রতি বছরই এই ফল উৎসব অনুষ্ঠিত হয়। DRU-তে অন্যান্য অনুষ্ঠানের মতো ফল উৎসব নতুন একটি আনন্দের মাত্রা যোগ করেছে। দেশীয় বিভিন্ন ফলের সমাহার ছিল এই উৎসবে। অনুষ্ঠানে ঢাকা রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ ও সাধারণ সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। তাসনুভা ঐশী, METV।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।